হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কালকে তো বেবিকে আপনারা দেখেছেন, বেবির ভিডিও শেয়ার করেছি, সবাই অনেক বেশি দোয়া দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন হচ্ছে প্রায় 12টা মতো বাজে। আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেছি, তারপরে হচ্ছে বেবিকে গোসল করিয়েছি। তো এখন হচ্ছে বেবির যে গোসল করার পরে যেগুলো হয়েছে সেগুলো একটু ক্লিন করে নেব। ক্লিন বলতে বেবির কাপড়গুলো তো মেশিনে দিব, তবে যেটা হয়েছে বেবিকে আমি কম্বলের মধ্যে, কম্বলটা এমনিতেই ধুয়ে দিতাম, সেজন্য কম্বলের উপরে রেখে আমি ওকে গাটা একটু ভালোভাবে মুছে দিয়েছি, মাথায় পানি দিয়েছি। তো এইভাবে আসলে ওকে আমি গোসলটা করাচ্ছি আর কি প্রতিদিনই। তো দেখা গিয়েছে ও ওখানে একটু পটি করে দিয়েছে, তো সেটা একটু হাত দিয়ে ক্লিন করতে হবে, কারণ ওটা তো মেশিনে দেওয়া যাবে না। প্রথমে একটু হাত দিয়ে ভালোভাবে ক্লিন করেই তারপরে মেশিনে দিতে হবে। তো সে প্রথমে হচ্ছে বেবির রুমালটা মুছে নিচ্ছি, ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যেটা দিয়ে ওকে আমি গা মুছিয়েছি। তো আমি বেসিনেই ধুচ্ছি, কারণ অনেকে হয়তো বা জিজ্ঞেস করবে আমি এখানে কেন ক্লিন করছি। আসলে বসে ক্লিন করার চেয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে ক্লিন করলে বেশি ভালো হবে আমার জন্য, সেজন্য আমি বেসিনের মধ্যেই এখানে ক্লিন করে নিচ্ছি। তারপর আবার বেসিনটা একটু ভালোভাবে একটু পরিষ্কার করে দেব। প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ পরিস্থিতির শিকার, কারণ আমি এখন বসে এগুলো ক্লিন করতে পারবো না, সেজন্য আসলে দাঁড়িয়েই আমার করতে হচ্ছে। সবাই হয়তো বা অনেকটা বুঝতে পারবে। তো এমনিতে কম্বলটা ধুয়ে দিতাম আমি, তো তার মধ্যে আবার একটু পটি করে দিল, সেজন্য একটু প্রথমেই ক্লিন করে নিচ্ছি, তারপরে মেশিনের মধ্যে দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে।
মিহির বাবা হচ্ছে বেবির পা দেখছিল, পা নাকি একদম আমার মতোই হয়েছে। আর ও বারবার বলছে বেবি নাকি আমার মতো হয়েছে। কালকে অনেক আপুর আর ভাইয়ারা কমেন্ট করেছে মিহির বাবার মতো হয়েছে বেবি, কিন্তু ও বলছে আমার মতো হয়েছে। আর আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি সবাই বলছে যে আমার মতো হয়েছে। তো আসলে বেবিরা কিন্তু অনেক রকমই চেঞ্জ হয়ে যায়, দেখা যাক ও কার মতো হলো। আপনাদেরকে প্রায় আমি কয়েকবারের মতো বলেছিলাম আমার বাসায় একটা ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডারটা কেন মিহি লাগিয়েছে সেটা আমি পরে বলবো, তো আজকে বলছি আপনাদের সাথে। মিহি তুমি বলো।
ওকে, আসসালামু আলাইকুম। আমি ক্যালেন্ডারটা খুলে ফেলবো এখন, কারণ আমার বোন চলে এসেছে। আমার বোন জুলাইতে আসবে, কিন্তু আমার বোন জুনে চলে এসেছে। তো এখন আমি ক্যালেন্ডারটা আপনাদেরকে খুলে দেখাবো। ট্যাপ দিয়ে লাগাইছিলাম, এই সিরিয়াসে।
আচ্ছা বলো, সমস্যা নেই।
ট্যাপ খুলতে হবে না, এমনি খুলে ফেলো জাস্ট।
লাগবে না, লাগবে না।
মিহি প্রতিদিনই এখান থেকে একটা দিন করে কাটতো, তার বোনের জন্য অপেক্ষা করতো। তো এখানে কয়েকটা দিন কাটা হয়নি। এই যে এখানে এখানে তুমি কয়েকদিন কাটো নাই, দেখো 20, 21 কিন্তু কাটো নাই। এই যে 25-এ তোমার বোন চলে এসেছে।
এটা 22, 20 আর 22, 22 দুইবার লিখছে।
আর হ্যাঁ, এটা হচ্ছে বোনের প্রতি বোনের ভালোবাসা এক প্রকার। সে অনেক দিন ধরে কাটছিল। এই যে কোন মাস থেকে তোমার আব্বু তোমাকে এটা, ফেব্রুয়ারি থেকে ও এত বেশি প্রতিদিন বিরক্ত করতো, বলতো কখন আসবে কখন আসবে।
হ্যাঁ,
ওর বাবাকে বিরক্ত করাতে ওর বাবা ওকে এই ক্যালেন্ডারটা বানিয়ে দিয়েছিল ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে 1 তারিখেই এই ক্যালেন্ডারটা ওকে বানিয়ে দিয়েছে। সে ফেব্রুয়ারি থেকেই, দাঁড়াও, সে
না, তখন 18 তারিখ ছিল।
18 তারিখ ছিল ফেব্রুয়ারিতে। সে মানে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সে একদিন একদিন করে কেটেই এসেছে। খুলে ফেলো,
আও
ছিঁড়ে গেলে সমস্যা নাই তো এত। যাও রেখে
ওয়াহো, ওই রেসে ওই
যাও, রেখে দাও গিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি তো আলহামদুলিল্লাহ পুচকুকে আর মিহিকে নিয়ে ভালো আছি, সময় কেটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে আপনাদের সবার দোয়ায়। তো অনেকেই কিন্তু বেবির নামের কথা জিজ্ঞেস করছে, বেবির নাম কি রেখেছি, তারপরে হচ্ছে অনেকে নামও দিয়েছে, অনেকে রুহি রাখতে বলছে মিহির সাথে মিলিয়ে, তারপরে হচ্ছে একটা ভাইয়া কিংবা আপু ম দিয়ে অনেকগুলো নাম দিয়েছে। তো যারা যারা নাম দিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেবির কিন্তু অলরেডি নাম ঠিক করে ফেলেছে। সবাই আলোচনা করে আমার শ্বশুর বাড়ি, তারপরে হচ্ছে আমিও আমার বাবার বাড়ি, ভাই আমার বোনদেরকে সবার কাছ থেকে জিজ্ঞেস করেছি। তো সবার কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে আসলে নাম চয়েস করে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো মিহির নামের সাথে মিলিয়ে কিন্তু মিহির বাবা ঠিক করে রেখেছিল সে কবে আগে থেকেই, তবে সেটা হয়নি। আসল নাম আর কি, মিহির নামটা একটু বলে নিই আপনাদেরকে। মিহির নাম হচ্ছে আফরা করিম মিহি। তো ওর নামটা ঠিক করেছিল আরফা করিম মানহা, এটা ঠিক করেছিল। তবে আমার মেজো বাসুর বলছে আফরা আর আরফার মধ্যে একটু অনেক বেশি মিল, মানে মিহি গড় মিল করে ফেলবে, তদ্রূপ সেরকম মিহি কিন্তু ঠিক মতো বলতেই পারছে না ওর নাম কোনটা ওর বোনের নাম কোনটা। আফরা আর আরফার মধ্যে একদম মানে মিলিয়ে ফেলছিল। তো যার কারণে আমার মেজো বাসুর দিয়েছে ওর নাম, আসল নাম আর কি।
আফিজা করিম। আলহামদুলিল্লাহ। আর নামটা কিন্তু অর্থ অনেক সুন্দর। আর নাম শুধু রাখলেই হবে না, অর্থ তো অবশ্যই দেখতে হবে। অর্থ অনুসারে কিন্তু নাম রাখতে হয়, ভালো অর্থ দেখে। আফিজা অর্থ কিন্তু অনেক ভালো। তো এরপরে হচ্ছে ডাকনাম মানহাটা আমার মেজো ভাসুর অনেক বেশি পছন্দ করেছিল, মিহির সময়ও রাখতে চেয়েছিল কিন্তু রাখা হয়নি। তো এবার যখন শুনেছে মিহির বাবার কাছ থেকে মানহা, তখন আমার মেজো ভাসুর তো অনেক বেশি খুশি, বলছে এটা তো আমার খুবই পছন্দনীয় নাম। তো মানহা নামটা আমার অত বেশি মানে ভালো লেগেছে কিন্তু অত বেশি না। আবার আমার ননাসেরও অত বেশি ভালো লাগেনি, মানে মোটামুটি ভালো লেগেছে। আবার আমার বোনদেরও মোটামুটি ভালো লেগেছে, মানে সবার দেখলাম যে মানে মেয়েদের ক্ষেত্রে আর কি অত বেশি ভালো লাগে না। তো এরপরে সবাই সিদ্ধান্ত নিয়ে আরও কয়েকটা নাম ঠিক করা হয়েছে। তো ওখান থেকে আসলে সবাই যেটা বেশি ভোট দিয়েছে, সবাই যেটা বলেছে যে এটা হ্যাঁ এটা ভালো হবে, তো সেটাই রাখা হয়েছে। ডাক নাম হচ্ছে মিনহা, আর ফুল নাম হচ্ছে আফিজা করিম মানহা, সরি আফিজা করিম মিনহা। আমিও একটু গুলিয়ে ফেলছি বলতে গিয়ে। তো নামটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নামের অর্থ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এই মুহূর্তে মনে পড়ছে না নামের অর্থটা, আমি লিখে দিব, যদি আমার মনে পড়ে তখন আমি পিন করে দিব কমেন্টে। তো নামটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি দোয়ার ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমি কখনো ভুলবো না আপনারা আমাকে এত বেশি দোয়া দিয়েছেন। হয়তোবা সেই কারণে আমি আজকে আপনাদের সাথে হেসে কথা বলতে পারছি। আসলে সবই উপর আল্লাহর ইচ্ছা, মানুষের দোয়া তো অবশ্যই থাকতে হবে মানুষের জীবনে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর নামটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, আফিজা করিম মিনহা, ডাক নাম হচ্ছে মিনহা আর আসল নাম হচ্ছে আফিজা করিম, এই আর কি। তো দেখতে দেখতে কিন্তু আমার মেয়েটা প্রায় 4 দিন, আজকে হচ্ছে 4 দিন, 4 দিন হয়ে যাচ্ছে। এভাবে দেখতে দেখতে দেখা যাবে 1 মাস 2 মাস, তারপরে দেখা যাবে হাঁটবে, বড় হয়ে যাবে আপনাদের সামনেই। আর অনেক আপুরা বলছে যে প্রতিদিন বেবিকে দেখার জন্য। আজকে আমি বেবিকে দেখাচ্ছি না, কারণ বেবির হচ্ছে মানে চোখ মানে পুরো মুখের মধ্যে ঘামাচির মতো কি যেন উঠে গিয়েছে। এরকম নাকি 7 দিনের ভিতরে, তারপরে হচ্ছে 40 দিনের ভিতরে নাকি হয়। ভালো হয়ে যাবে অবশ্যই, এগুলো থাকবে না। সে কারণে আমি দেখাচ্ছি না, ও একটু হেলদি হয়ে যাক। আর এত বেশি শুকনা কি বলবো, ওকে কুলে নিতেই আমার ভয় লাগে, এত বেশি শুকনা একদম চেহারাটা একদম ছোট হয়ে গিয়েছে, তারপরে হাত পা এগুলো সবই কি চিকন চিকন বলার মতো না। আমি ওর ফেস দেখাচ্ছি না, কারণ ওর ফেসটা একদম এখন লাল হয়ে আছে বিচির কারণে। ছোট ছোট ঘামাচির মতো কতগুলো বিচি উঠেছে, তো এগুলো কিন্তু নর্মালি চলে যাবে। মিহির সময়ও হয়েছিল, মিহিরও হয়েছিল, তো হয়ে চলে যাবে। অনেকের আবার দেখা যায় 7 দিনের ভিতরে উঠে যায় এগুলো, আবার অনেকের দেখা যায় 40 দিনের ভিতরে উঠে। তো যত তাড়াতাড়ি উঠে যায় তত তাড়াতাড়ি ভালো, তাড়াতাড়ি সেরে যাবে। আর বেবিকে নিয়ে ডেলি রুটিন শেয়ার করতে বলছে অনেক আপুরাই। আর একটা আপু তো আমাকে মেসেজ দিয়ে বলেছে মানে প্রতিদিনের রুটিন যাতে আমি ও শেয়ার করি। তো ইনশাল্লাহ আমি একটু ভালো হয়ে নিই, তারপরে শেয়ার করব আপনাদের সাথে। এখন তো তেমন একটা কাজ করা হচ্ছে না। কালকেও আমরা হোটেল থেকে কিনে খেয়েছি, আজকেও কিনে খেতে হবে। আজকে অবশ্য তেমন কিনে খেতে হবে না, বা আমার ফ্রিজে হচ্ছে এক বক্স মাংস ছিল, গরুর মাংস, তো সেটা আমি বের করে নিয়েছি। তারপরে হচ্ছে ডাল রান্না করেছি আমি, তারপরে হচ্ছে ভাত রান্না করেছি। তো এরপরে হচ্ছে মিহির বাবা একটা মাছ এনেছিল, কাচকি মাছের বক্স, তো ওটাতে আমাদের হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে হোটেল থেকে কিনতে হবে না। তো আগামীকাল থেকে যদি আমি পারি তাহলে আমি রান্না করব। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর বেশি কথা বলছি না, ও মনে হয় উঠে যাবে, ঘুমাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।